হ্যালো বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিতের একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। কোনো একটি প্রতিষ্ঠানে সত্তর জন কর্মচারী কাজ করে ওই কর্মচারীদের পারিশ্রমিক দিতে হয় দৈনিক দশ হাজার পাঁচশো টাকা। তাহলে ক নম্বর প্রশ্ন আছে, নিঃশেষে বিভাজ্য না হলে ভাগফল নির্ণয়ের সূত্র লেখো। খ নম্বর আছে, একজন শ্রমিক দৈনিক কত টাকা পারিশ্রমিক পায়। গ নম্বরে আছে, আরও তিরিশ জন শ্রমিক ওই পারিশ্রমিক কাজ করলে প্রত্যেকে কত টাকা করে পাবে। ঘ নম্বর প্রশ্নে আছে, শ্রমিকের কল্যাণ তহবিলে প্রতি বছর জমা হয় আঠাশ হাজার টাকা, তাহলে প্রত্যেক শ্রমিক কত টাকা করে দেয়। এখন আমরা এই প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা ক নম্বরের সমাধান করব, নিঃশেষে বিভাজ্য না হলে ভাগফল নির্ণয়ের সূত্র লেখো। তাহলে ভাগফল সমান ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা কি করব, খ নম্বর অঙ্কের সমাধান করব উদ্দীপকের আলোকে। তাহলে কি বলছে, একজন শ্রমিক দৈনিক কত টাকা পায়। তাহলে সত্তর জন কর্মচারী কাজ করে পাচ্ছিল কত টাকা, দশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা লিখব কি, সত্তর জন শ্রমিক সত্তর জন শ্রমিক পারিশ্রমিক পায় দশ হাজার পাঁচশো টাকা। সত্তর জন শ্রমিক পারিশ্রমিক পায় দশ হাজার পাঁচশো টাকা। একজন শ্রমিক পারিশ্রমিক পায়, তাহলে কী করতে হবে, ভাগ করে দিতে হবে। দশ হাজার পাঁচশো ভাগ সত্তর, তাহলে সত্তর একশো পাঁচের মধ্যে যায় একবার, সত্তর একে সত্তর বিয়োগ করে আমরা পাচ্ছি পাঁচ, সাত হাজার কত দশের সময় তিন হলে একটি করে শূন্য লাগালাম, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আমরা এখন পাঁচ দিয়ে সত্তরকে গুণ করবো, পাঁচ শূন্য শূন্য পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এখন কিন্তু একটা শূন্য অবশিষ্ট রয়েছে। এখন সাত শূন্য সত্তর শূন্যের মধ্যে শূন্য ভাগ যাবে, তাহলে আমরা উত্তর পেয়েছি কত, একশো পঞ্চাশ টাকা। সত্তর জন শ্রমিক পারিশ্রমিক পাচ্ছিল দশ হাজার পাঁচশো টাকা, আর একজন শ্রমিক পাচ্ছে কত, একশো পঞ্চাশ টাকা। তাহলে এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করবো। বলছে আরও তিরিশ জন শ্রমিক যদি ওই পারিশ্রমিক কাজ করে তাহলে প্রত্যেকে কত করে টাকা পাবে।
আগে ছিল সত্তর জন, তার সাথে আরও তিরিশ জন, তাহলে কী করব আমরা লিখব মোট শ্রমিক, মোট শ্রমিক, মোট শ্রমিক সংখ্যা কত সেটা আগে আমাদের বের করে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তাহলে মোট শ্রমিক সংখ্যা হচ্ছে আগে ছিল সত্তর জন, তার সাথে আরও তিরিশ জন যোগ হচ্ছে, তাহলে কত হচ্ছে একশো জন। এখন আমরা লিখব কি একশো জন শ্রমিক পারিশ্রমিক পাই ওই দশ হাজার পাঁচশো টাকা। একশো জন শ্রমিক পারিশ্রমিক পাই দশ হাজার পাঁচশো টাকা। একজন শ্রমিক পারিশ্রমিক পাই, একজন শ্রমিক পারিশ্রমিক পাই উপরে আছে দশ হাজার পাঁচশো বাই একশো, একশো দুইটা শূন্য পাঁচশো দুইটা শূন্য কেটে দেবো আমরা, কত টাকা তাহলে থাকছে কত একশো পাঁচ টাকা। একশো এই পাঁচ টাকাটা এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। এখন ঘ নম্বর প্রশ্নের সমাধান করব আমরা। শ্রমিকের কল্যাণ তহবিলে প্রতি বছর জমা হয় কত টাকা? আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। তাহলে প্রত্যেক শ্রমিক কত করে টাকা দেয়? তাহলে সত্তর জন, এখানে কিন্তু আর একশো জন হবে না, কারণ সত্তর জন আর এক গ নম্বর বলছিল আরও তিরিশ জন যদি যোগ করি তাহলে সেই একশো জনও কিন্তু হবে না, এখানে হবে সত্তর জন শ্রমিক জমা দেয়, জমা দেয় আঠাশ আঠাশ হাজার টাকা। একজন শ্রমিক জমা দেয়, তাহলে উপরে হচ্ছে আঠাশ হাজার আর নিচে হচ্ছে সত্তর টাকা। তাহলে একটা শূন্য একটা শূন্য কাটলাম, তারপরে চার সাতটা কত আঠাশ, তাহলে উপরে হচ্ছে চারশো টাকা। এই চারশো টাকাটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।